বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রুবারি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরভাবে আমি বড় নারী ঘেঁষা, নারীভাবে আমি বিদ্বেষে। কোনো কালে একা নয় নির্জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছি শক্তি দিয়েছি বিজয়ী লক্ষ্মী নারী। আপনার রে আজ প্রকাশে তব নাই সেই ব্যাকুলতা, আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্য কও কথা। চোখে চোখে আজ চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মল, মাথায় ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙ্গে ফল ও শিকল। যে ঘোমটা তোমায় করিয়াছে ভীরু, ওরা সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আবরণ। সর্বসহা কন্যা মোরে সর্বহারা মাতা, শূন্য নাহি রহে কভু মাতা ও বিধাতা। তোমার মমতা মানিক আলোকে চিনিনু, মাতা তুমি লাঞ্ছিতা বিশ্বজননী। তোমার আঁচল পাতা নিখিল দুঃখী নিপীড়িত তার, বিষ শুধু তোমা দহে যথা তব মাগো পীড়িত নিখিল ধরণী ভার। ভগবান তুমি চাহিতে পারো কি ওই দুটি নারীর পানে? জানি না তোমায় বাঁচাবে কে যদি ওরা অভিশাপ হানে। খেলে চঞ্চলা বরষা বালিকা, মেঘে এলো কেশ ওড়ে পূবালি বায়, দোলে গলায় বলাকার মালিকা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সঙ্গেই থাকবেন।